আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমি Sakib Shahariyar. ভিন্ন ধর্মাবলম্বী যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, আমি এখন কথা বলছি ছোট যমুনা নদীর পাড় থেকে। ছোট যমুনা নদীর পাড় জুড়ে এই অঞ্চলের কৃষক ব্যাপক আকারে ইরি ধান লাগিয়েছেন। আপনারা লক্ষ্য করছেন নদী থেকে পানি উঠছে পাইপলাইনের মাধ্যমে, অর্থাৎ তিনি দ্বীপ আকৃতির মোটর সেট করেছেন এবং এই মোটরের মাধ্যমে কিন্তু নদী থেকে পানি উঠছে এবং পানি কিন্তু চলে যাচ্ছে ধান জমিতে। ইরি ধান চাষ করতে গেলে প্রয়োজন হয় সেচকৃত পানি, অর্থাৎ ইরি ধান কৃষক যখন রোপণ করেন তখন কিন্তু ইরি ধানে পানি সেচ দিয়ে ধান রোপণ করতে হয় বা ধান কাটার আগ মুহূর্ত পর্যন্ত পানি সেচ দিতে হয়। তার কারণ ইরি ধানের যখন লাগায় তখন প্রচুর ব্যাপক আকৃতির খরা বিরাজ করে আমাদের বাংলাদেশে। অর্থাৎ যে সময়টাতে ইরি ধান লাগানো হয় সেই সময়টাতে অধিক খরা বিরাজ করার কারণে মাটি একদম শুকনো থাকে এবং ইরি ধান যখন তারা লাগান এই পুরো সময়টা জুড়েই কিন্তু খরা বিরাজ করে। সঙ্গত কারণেই সেচ কার্যের মাধ্যমে ইরি ধান উৎপাদন করা হয়। একটু আগে আমি নদী নিয়ে একটি ভিডিও বানাচ্ছি। নদীতে একদম হাঁটু জল পরিমাণ পানি বিরাজ করছে, অর্থাৎ আমাদের মাঝে আর অল্প কিছুদিনের মধ্যেই ধরা দিবে বৈশাখ মাস। বৈশাখ মাসে কিন্তু নদীতে একদম কম পানি থাকে। সঙ্গত কারণেই ছোট যমুনা নদীতেও একদম হাঁটু পরিমাণ পানি বিরাজ করছে এবং সামান্য কিছু পানি রয়েছে। এই পানিগুলোই কিন্তু পাইপলাইনের মাধ্যমে নিয়ে এসে জমিতে সেচ দেওয়ার কাজে ব্যবহার করা হচ্ছে। এখানে এই চরে বর্ষা মৌসুমে ব্যাপক পানি থাকে, অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রায় 1 থেকে 2 মানুষ পরিমাণ পানি থাকে। যখন নদী ভরে যায় তখন সেই সময়টাতে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই জমিগুলোতে এত পানি থাকার কারণে কোনো ফসল উৎপাদন হয় না। তখন কৃষক ধুনচি লাগিয়ে থাকেন। ধুনচি ব্যবহৃত হয় লাকড়ি অর্থাৎ জ্বালানি কাজে সঙ্গ। আর ধুনচি যখন লাগায় কৃষক, ধুনচি একটি উপকারী দিক হচ্ছে ধুনচি প্রচুর নোনা শোষণ করে এবং যখন এই জায়গাটি পানিতে, নদীর পানিতে ভরে থাকে তখন স্বাভাবিকভাবে পলি পড়ে এবং নদীর পানির কারণ নদী পানি যখন এখানে বিরাজ করে তখন পলি পড়ে এবং ধনচি লাগানোর কারণে নোনা শোষণ করে। সঙ্গত কারণে জমি অধিক উর্বর হয় এবং এই উর্বরকৃত জমিতে শীতের মৌসুমে যখন নদী থেকে পানি সরে যায় তখন বিভিন্ন ধরনের রবি শস্য তারা রোপণ করে থাকে। বেশ করে সরিষা থেকে শুরু করে আরও যেগুলো সবজি রয়েছে বা রবি শস্য রয়েছে সেগুলো রোপণ করে থাকেন। পাশাপাশি কিন্তু মিষ্টি আলু রোপণ করে থাকেন। মিষ্টি আলু, গোল আলু যখন রোপণ করা হয় সেই সময়টাতেই কৃষক রোপণ করে থাকেন এবং এই সময়টাতেই উঠানো হয় মিষ্টি আলু। এপ্রিল মাসের দিকেই মিষ্টি আলু উঠানো হয়ে থাকে। তো আগামীতে মিষ্টি আলু নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো এই নদীর পাড় থেকেই। তো আপাতত ধান নিয়ে আমি কথা বলছি।
তো রবি শস্য কাটা শেষ হয়ে গেলে আমাদের মাঝে ধরা দেয় ইরি ধান লাগানোর মৌসুম। এই সময়টাতে কৃষক ব্যাপক আকারে ইরি ধান লাগিয়ে থাকেন এই চর অঞ্চলগুলোতে। এবং ইরি ধান যখন কেটে নেওয়া শেষ হয়ে যাবে তখনই কিন্তু আমাদের মাঝে ধরা দিবে, ইরি ধান কেটে নেওয়ার পরই আস্তে আস্তে আমাদের মাঝে বর্ষাকাল হতে শুরু করবে এবং আবারও সেই অধিক বৃষ্টিপাতের কারণে নদীর ব্যাপক আকারে পানি বিরাজ করবে এবং অধিক পানির কারণে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেই কিন্তু আবার পানিতে টইটম্বর থাকবে, অর্থাৎ কোনো ফসল চাষ করার উপযোগী থাকবে না। দর্শক, এখানে এসে আমি একটি কৃষকের দেখা পেয়েছি এবং তার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব তারা ইরি ধান কবে লাগিয়েছেন এবং ইরি ধান নিয়ে তারা কিরকম স্বপ্ন দেখছেন। তো ইরি ধান আপনারা কোন মাসে লাগান?
মাঘ মাসে।
এই ধান লাগাতে 1 বিঘা জমিতে ধান লাগাতে কিরকম খরচ পড়ে?
10,000 টাকা।
10,000 টাকা খরচ পড়ে। মানে ধান লেগে কেটে উঠে নিয়ে যেতে কত কিরকম?
হাজার টাকা।
10,000 টাকার মধ্যে ধান লেগে কেটে উঠে নিয়ে যাওয়া সম্ভব?
হ্যাঁ, 10,000, 11,000 টাকা লাগে।
এরকম খরচ হয়। আর ইরি ধান তো সেচ দেওয়ার মাধ্যমে তো চাষ করতে হয়, তাই না? তো 1 বিঘা জমিতে সেচ দিতে কত টাকা নিচ্ছে ডিপ কর্তৃপক্ষ বা?
2500।
2500 টাকা করে নিচ্ছে। আর এই জমিতে ইরি ধান বাদে আর শীতের সময় যেগুলো রবি শস্য হিসেবে আপনারা চাষ করে থাকেন সেগুলো ফসল উৎপাদন হয় তো?
হ্যাঁ, হয়।
ধান আর হচ্ছে আপনার সরিষা টরিষা এগুলো ছাড়া তো যখন পানি থাকে তখন তো কোনো ফসল এখানে উৎপাদন হয় না।
হয়।
তো এই নদীতে তো প্রতি বছর পলি পড়ে এই জমিগুলোতে, যেগুলো ধান আপনারা উৎপাদন করছেন নদীর চর অঞ্চলে। তো এই জমিগুলোতে যখন পলি পড়ার কারণে কি অন্যান্য যেগুলো বিল রয়েছে এই বিলের তুলনায় এই অঞ্চলে ধান উৎপাদন বেশি হয়? মানে এই জমিগুলোতে ধান বেশি উৎপাদন হয়?
নদীর ধারে উৎপাদন বেশি হয়। নদীর ধারে।
নদীর ধারে উৎপাদন বেশি হয়, তাই না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এটুকুই তুলে ধরার মতো ছিল ছোট যমুনা নদীর পাড় থেকে ধান নিয়ে আমার কাছে। পরবর্তীতে আপনাদের মাঝে আবারও কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব বা পরবর্তীতে এই মিষ্টি আলু লাগিয়েছেন এই চরে কৃষক, মিষ্টি আলু উঠাচ্ছে বর্তমান সময়ে। মিষ্টি আলু নিয়ে একটি ভিডিও করার ইচ্ছা আছে, কিন্তু মিষ্টি আলুর জমিতে কোনো কৃষক এখন পর্যন্ত দেখি নাই দেখে আমি মিষ্টি আলুর জমিতে ভিডিও করতে যাই নাই। আর একটু বেলা হলে, আমি খুব সকালে বের হয়েছি, আর একটু বেলা হলে 7টা 8টার দিকে মিষ্টি আলুর জমির দিকে আবারও আমি যাব, যাই যদি দেখি কৃষকের দেখা পাই তাহলে কৃষকের সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে এবং আমার উপস্থাপনার মধ্যে দিয়ে মিষ্টি আলু নিয়ে একটি ভিডিও করার চেষ্টা করব। এটি তুলে ধরার মতো ছিল ধান নিয়ে এই ছোট যমুনা নদীর পাড় থেকে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।